হয় না, হচ্ছে না মাছটা। হরান অই যাগইস নি মাছ। মাশাআল্লাহ। উপরওয়ালার কৃপায়। এখন সকাল 6টা 30, মাত্র আসলাম। দেখেন কি সুন্দর পরিবেশ, নিরিবিলি, সুন্দর ক্ষেত, চারিদিকে কুয়াশা। এই হচ্ছে আমার জিনিস। এখন চার করব, চার করে পয়েন্টে ফেলবো, তারপর আস্তে আস্তে সব কিছু করব। সবাই আমার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। প্রথম ছাতুর টোপ ফেলতেছি, দোয়া করবেন যেন একটা হিট পাই। ডিম রুটি ফেলছি, একটা ট্যাংরা মাছ হিট হয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে সকাল 9টা, টোপ ফেলে বসে আছি। মাছের লড়াচড়া নাই বললেই চলে। তো আজকে অমাবস্যা, তবুও আসলাম, অনেকদিন আসা হয় না ইছামতিতে, কোনো দিকে যাওয়া হচ্ছে না, এই জন্য চলে আসলাম। ভিউয়ার্স, এখন বাজে দুপুর 12টা। চারার উপর একটা বড় কাতলের ওয়াশ পাইছি, মোটামুটি 4 প্লাস হবে ধারণা। সবাই একটু দোয়া করবেন মাছটা যেন টোপ নেয়। উপরওয়ালার কৃপা হলে, উপরওয়ালার দোয়া হলে মাছটা আশা করি টোপ নেওয়ার সম্ভাবনা আছে। ছাতু খেলছি দুইটা, তো দেখা যাক। ওয়াশটা দেখে মন ভরে গেছে, টোপ নেই, কান্না নেই, মোটামুটি 4-এর উপরে হবে। তো দেখা যাক, আশায় আছি, একটু দোয়া করবেন সবাই, আপনাদের যেন ভালো কিছু দেখাইতে পারি। ওয়াশটা দেখার পর স্পেশাল এই টোপটা বানালাম।